আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে এলার্জি আক্রান্ত বাচ্চার কি খাবার খেতে পারবে। হ্যাঁ দর্শক, বাচ্চার খাবার নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় পড়ে যাই যে বাচ্চার যখন অ্যালার্জি হয় তখন দেখা যায় যে বাচ্চার মায়েরা আমাদেরকে এই প্রশ্নটি করে থাকেন যে বাচ্চা কি খেতে পারবে, কি খেতে পারবে না। অ্যালার্জি বলতে যদিও ব্রড টার্মে বোঝায়, আমাদেরকে বুঝতে হবে যে আসলে তার চর্মরোগটি কি। তার চর্মরোগটি কি অ্যাটোপিক ডার্মাটাইটিস, তার চর্মরোগটি কি কন্টাক্ট ডার্মাটাইটিস, তার চর্মরোগটি কি স্ক্যাবিস, না কি জন্য তার চুলকাচ্ছে রোগটি নির্ণয় করতে হবে। যদি স্ক্যাবিসের জন্য বাচ্চার হয়ে থাকে সেক্ষেত্রে আসলে খাবারের সাথে তেমন কোনো রিলেশন নেই, কিন্তু বাচ্চার যদি অ্যাটোপিক ডার্মাটাইটিস থেকে চর্মরোগ হয়ে থাকে বা চুলকায়, সেক্ষেত্রে কোনো খাবারের প্রতি যদি দেখা যায় যে অতি সংবেদনশীলতা বাচ্চার থাকে অথবা অ্যালার্জি থাকে অথবা হাইপার সেন্সিটিভিটি থাকে, সেই খাবারটা অ্যাভয়েড করতে হবে। এর মাঝখানে খুব আমরা কমনলি পাই যে বাচ্চা দীর্ঘদিন ধরে গরুর দুধ খাচ্ছে, এমন বাচ্চাদের অ্যাটোপিক ডার্মাটাইটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। পাশাপাশি কারো কারো স্পেসিফিক কিছু খাবারের অ্যালার্জি থাকে, যেমন ধরেন হাঁসের ডিমে অ্যালার্জি থাকে, কারো হাঁসের মাংসে অ্যালার্জি থাকে, কারো দেখা যায় যে ছাগলের মাংসে অ্যালার্জি থাকে, কারো দেখা যায় যে চিংড়ি মাছ খেলে হতে পারে, তারপরে অনেকের ইলিশ মাছ খেলে হতে পারে। স্পেসিফিক যে খাবারটা খাওয়ার পরে বাচ্চার ওই অ্যালার্জিটি দেখা দেয় তখন সেই খাবারটা অ্যাভয়েড করতে হবে। শুধু খাবার নয়, কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ওষুধ বাচ্চার দেখা যায় যে অ্যালার্জি করতে পারে, সেক্ষেত্রে সেই জিনিসটা অ্যাভয়েড করতে হবে। আর খেয়াল রাখতে হবে যে এই সকল বাচ্চার কৃমির ওষুধ ঠিকমতো খাওয়ানো হচ্ছে কিনা। যদি কৃমির ওষুধ ঠিকমতো খাওয়ানো না হয়, কৃমির আক্রমণ থেকেও বাচ্চার অ্যালার্জি, আর্টিকেরিয়া ইত্যাদি রোগ হতে পারে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।